আল্লাহ কোনদিন যদি আমার কোন আমার পছন্দ হয়ে থাকে তাহলে আমার এই কবুল করে দিন আল্লাহ এই গুরুস্থানের মানুষ কেমন আছে দেখতে পারতাম তুমি কি তুমি চ ঘুমাওনি দুটা বাজে গেছে দুপুরে রেস্ট করতে হয় তুমি জানো না যাই ঘুমাও

একটা পুরনো কবর আছে ওখানে ধোয়া যাচ্ছে আর চিৎকার করছে কবরটা আরে বাবু ওই কবরটা আমার একটা বন্ধুর ছিল আচ্ছা বস তো ওর গল্প শুনাই ওই ছেলেটা একটু দুষ্টু প্রকৃতির ছিল আল্লাহ maaf করো একদিন সে এক জায়গায় বসেছিল আর আমি সে পাশে দিয়ে যাচ্ছিলাম তাকে বললাম আরো কি করতে হিরে করে আরে মাসুম অনেক দিন পর দেখা তা তোর কি অবস্থা দাড়ি টুপি পাঞ্জাবি, এ নিজের কি অবস্থা করে রাখছিস ভাই মারো মরণের কথা বলা যায় না রে এই জন্য সবসময় আমি প্রস্তুতি নিয়েই থাকি আরে ধর এ সময় কাল তিন চারটা মাইয়া নিয়ে ঘুরবি জীবনটাকে এনজয় করতে শিখ বেটা বন্ধু মরণ কিন্তু কখনো বলে আসবে না এই জন্য আমি তোকে আগেই সাবধান করে দিলাম ধুর বেটা আমাকে জ্ঞান দিতে আসবি না নিজে একমাস নামাজ পড়ে এসে আমাকে আবার জ্ঞান দিস রে তোকে আমি ভালো কথা বলতে গেলাম আর তুই আমাগো উল্টা বোকা দিছিস বেশি বাড়াবাড়ি করিস না নইলে তোর 12টা বাজাবো জে এই কান্দেগা আচ্ছা তোর এখানে আষাঢ়ে বুndo আমার ভুল হয়েছে আমাকে maaf করে দিবি আরে তুই দেখ আমি কি করতে পারি এই আমি তোর কাছেই যাইতেছিলাম কেন ভাই কোনো সমস্যা হইছে নাকি এলাকার খোঁজ খবর রাখিস তোর বোন কই যায় কি করে কেন ভাই আমার বোন আবার কিছু করছে নাকি ভাই আর আমাদের এলাকার মাসুমকে চিনিস বেড়াই দুই দিন হয়েছে পরিবর্তন হয়েছে আর তোর বোনের দেখে আসলাম কি মাসুম ভাই এ কাজ করছে না মাসুম ভাই তো একজন ভালো মানুষ না না মাসুম ভাই ভাই কাজ করতে পারে আরে দাড়ি টুপি রাখলে মানুষ কি ভালো হয় ও তো একটা ভন্ড কি ভাই আপনি তো আমার পুরো মাথা নষ্ট করে দিলেন আজকে ওর বারোটা বাজে সরেন এ ভাই আমার একটা কাজ করে দেওয়া লাগবে আমার পুরো মাথা নষ্ট হয়ে গেছে কি সমস্যা বলো এক ভাই আমার বোনের সাথে প্রেম করে আমার বোনকে খুব ডিস্টার্ব করে কি ভাইয়া কি বলেন এই বেটা তোকে তো আমি খুব ভালো মনে করেছিলাম তোর নামে আমি এগুলো কি শুনলাম কেন ভাই কি আমাকে বলবে তো

সে তার বাবার সাথে অনেক খারাপ ব্যবহার করত বাবা বাবা টাকা দাও কি বাবা বন্ধুদের সাথে ঘুরতে যাবো আমার কিছু টাকা লাগবে টাকা দাও বাপ এখন তো অভাবে আছি কয়টা দিন পরে হবে এই বেটা টাকা দিতে পারবে না বাপ হইছে কিসের জন্য তুই ছিল ভাই আমার গায়ে হাত দিলি টাকা দিতে পারিস নি তো আর তোকে যে মারিনি এটা তোর কপাল তুই তোর বাপকে মারবি তোর এত বড় সাহস এই সাহসের কি দেখছিস টাকা দিতে পারে না আর বড় বড় লেখা শুধু এগুলাই না ও এলাকায় অনেক খারাপ কাজ করত। এলাকার যত খারাপ কাজ আছে সব সে করত। এটা নিয়ে একদিন ইমাম সাহেব মসজিদে খুদবা দিছিল এটার জন্য সে ইমাম সাহেবকেও পিটাইছিল আপনি নাকি গত জুমাই বলছেন গান বাজনা করা যাবে না মদ্যপান করা যাবে না জুয়া খেলা যাবে না কি শুরু করেছেন আপনি জি ভাই বলছি গত জুমাই এগুলো হচ্ছে আপনা পুরোটাই হারাম কাজ এগুলো কাজ করাই যাবেন কি আমি যেগুলা কাজ করি তুই আমার কাজে নাক গলা আস তোর ইমান গিরি দিয়ে ঢুকিয়ে দিব এই বেটা ইমাম হয়েছ ইমামের মতো থাকবে আমার কাজে নাক গলা বিনে যা এরকম করতে করতে হঠাৎ একদিন অ্যাক্সিডেন্ট করে সে মারা গেল বাবা কি হয়েছে তোমার বাবা ওইদিকে কি দেখতে ওইদিকে তো কেউ নাই বাবা কি হয়েছে জাতি প্রতিটা সেকেন্ডে তোমাদের উচিত মৃত্যুকে স্মরণ করা আল্লাহ ইবাদত করা কারণ যে কোন মুহূর্তে আমি আসতে পারি তোমার কাছে সাবস্ক্রাইব করুন এএইচপি টিভিতে এএইচপি টিভি সারভাইভিং ইন দ্য ওয়ে অফ আল্লাহ